আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে বা যদি ভালো নাও লাগে তাহলেও ভিডিওটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক। তো চলেন শুরু করি। আমার কেন জানি মনে হচ্ছে যে খুকিকে ওরা তিন বোন কোনো একটা টার্মে আসছে, মানে হচ্ছে খুকি তো একটু টাকার লোভী, ওরা তিন বোন মিলে হয়তো খুকিকে বলছে যে ওরা তিন বোন মিলে টাকা দিবে, খুকি যেন তার মার সাথে থাকে। তো আমার মনে হচ্ছে সেটাই হয়েছে, সেটা হয়তো আপনারা কিছুদিন পরে জানতে পারবেন। একজন মা একটা পরিবারের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ, আর সেজন্যই তো বলা হয় না যে আমি তোমাকে একটা মানে তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা সুন্দর জাতি উপহার দিব। তো এই কথাটা যে কতটা সঠিক দেখেন, শুধুমাত্র আপনারা বারবার বলবেন আমি কেন সাবিনাকে নিয়ে এই কথাটা বারবার কেন, প্রতিদিন কেন বলি। সত্যি বিশ্বাস করেন, আজকে যখন আমি দেখলাম যে তানহা আর ছোটটার নাম কি, আবু তালহা, তানহা আর আবু তালহা দুজন স্কুলের ইউনিফর্ম পরে স্কুল থেকে বাড়ি ফিরল, মাশাআল্লাহ দেখে কি ভালো লাগলো যে খুকি আমাকে, আমি অনেক দিন থেকে আমি খুকিকে কখনো দেখি না, দুই দিন পর পরে বাবার বাড়িতে দৌড় দেয়, সারাদিন ঘরের সমস্ত কাজকর্ম করে, ধান বানে, শ্বশুরকে সাথে ভালো সম্পর্ক, ভাসুরের সাথে ভালো সম্পর্ক, সব কিছু বজায় রেখে বাচ্চাদের স্কুল কিন্তু সে বন্ধ করে নাই। আর ওইখানে আরেক মা, যেই মা কিনা শুধুমাত্র খাওয়ার লোভে, শুধুমাত্র খাওয়ার লোভে, আপনারা যদি বিশ্বাস না করেন, শুধুমাত্র খাওয়ার লোভে সে বাবার বাড়িতে এসে পড়ে থাকে, কারণ ওখানে তার রান্নাবান্না করে খেতে ভালো লাগে না, অথবা নিজের রান্না তার ভালো লাগে না। এই বাড়িতে আসলে ওইখানে গেলে তাকে সমস্ত তার উপরে চাপ পড়ে, মানে যদি কোনো ভর্তা খেতে চায়, কিছু খেতে চায় রান্না করে, সেটা সে খেতে পারে না। তাই সে কারণে সে বাপের বাড়িতে আসে যাতে করে সে একটু মজা করে তিন বেলার খাবার খেতে পারে। তার জন্য তাকে যা ত্যাগ করতে হয়, যা স্যাক্রিফাইস করতে হয়, তাতে তার কিচ্ছু যায় আসে না। তার মেয়ের পড়াশোনা নষ্ট হচ্ছে কি তার স্বামী অন্য মেয়ের হাত ধরে চলে যাচ্ছে, কিচ্ছু আসে যায় না। সে শুধুমাত্র তিন বেলা খাওয়ার জন্য এখানে আসে। এখানে এসে কিন্তু সে সব কিছু করে। দেখেন সে লতি তুলতে চলে গেছে, আপনারা বলেন লতা, লতা তুলতে সে চলে গেছে বাগানে, সেখান থেকে কিন্তু সব লতা একটা একটা করে তুললো। সেখানে গিয়ে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখায় ফেলতেছে, তার বিশাল পাছা ক্যামেরায় ধরা পড়তেছে, তার ওড়না সরে যাচ্ছে, তার মাথার কাপড় সরে যাচ্ছে, তার কিচ্ছু যায় আসে না। তার কাছে এখন মেইন জিনিস হচ্ছে টাকা পয়সা, টাকা ইনকাম করবে আর বেশি বেশি করে খাবে, কিন্তু ভুলে যাচ্ছে মরতে তো হবে একদিন।
তার মাঝখানে শারমিনের ভিডিওটাতে দেখালো শারমিন হচ্ছে ওর বাবার বাড়ি থেকে ফেরত আসছে। তো সেই সময় হচ্ছে খুকি, তা খুকির পরিবার আর হচ্ছে এই সাবিনা, সাবিনার পরিবার নিয়ে কিন্তু ঘুরতে যাচ্ছিল। যেই মহিলা কিনা খাবারের পরে বমি আসে, যেই মহিলা কিনা বাচ্চা কোলে নিলে মাথা ঘুরে পড়ে যায়, সেই মহিলা ড্যাং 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 করে বেড়াইতে চলে গেল। আপনারা কি এগুলি দেখেও বুঝেন না যে কি পরিমাণে মিথ্যাচার সাবিনা আপনাদের সাথে করতেছে? ওইদিকে আরেকজনকে আরেকজনকে কিছু না বললে না, সে হচ্ছে কুইন পাদিয়া। হ্যাঁ, কেন বললাম এই কথাটা? এটা হচ্ছে কিবরিয়া ভাই ওর নাম দিয়েছে। সো প্রথমে নামটা ভালো না লাগলেও এখন মনে হয় আসলেই ঠিক। ও এত টাইটেলে এত মিথ্যা লিখে, এই মিথ্যা লিখে ওই যে বলে না বাঘ এসেছে বাঘ এসেছে, যেদিন বাঘ আসবে সেদিন আর হবে না। তো ওর প্রত্যেকটা টাইটেল মিথ্যা। ও হচ্ছে ওই যে তিশাকে ফলো করে, কিন্তু তিশাকে ফলো করলে কি হবে? তিশা নষ্টামি বদমাইশি করে লোকজন তিশার ভিডিও দেখতে যায়, কিন্তু সাদিয়ার ভিডিও কেন দেখবে লোকজন? সাদিয়া আজকের টাইটেল দিছে ওর ছেলের জন্মদিনে কয় লক্ষ টাকার গোল্ড পেল, যেখানে গোল্ডের কিচ্ছু সে পায় নাই। তাহলে এই ফালতু এই মিথ্যা টাইটেল দেওয়ার কি মানে? লিখতেই পারতো যে আমি কি কি উপহার পেলাম, তাই বলে কি ওকে দেখতে যেত না? তার জন্য কি মিথ্যা টাইটেল দিতে হয়েছে? একটা গোল্ডের একটা কানাকড়িও পায় না, ইভেন দুই আনা চার আনারও একটা জিনিস পায় নাই সে, কিন্তু সে টাইটেল দিছে কয় লক্ষ টাকার গোল্ড পেলাম। এর আগে শারমিনের বিয়েতে যখন গেল তখন খুব সুন্দর একটা কানের দুলের ছবি দিছে গোল্ডের, দিয়ে লিখছে যে আমি কি দিলাম। তো সবাই ভাবছে স্বভাবতই যে আল্লাহ কি সুন্দর কানের দুলটা দেখতে, এটাই বোধহয় সাদিয়া দিছে। এটা যদি সত্যিই দিত তাহলে অবশ্যই সাদিয়া একটা মহান কাজ করতো, কিন্তু সাদিয়া ছোট মন, সেটা আবার পরিচয় দিছে। সাদিয়ার হাজবেন্ড থাকে দুবাইতে, মোটামুটি ভালো টাকায় ইনকাম করে। তাহলে সাদিয়ার এইটুকু মন মানসিকতা যে বিয়ে খায় আসলো, ভিডিও করলো লাখ লাখ টাকার, কিন্তু গিফট দিল, গিফট কিছুই দিল না, বাজারের জন্য মনে হয় চারশো পাঁচশো টাকা দিছে, এই দিয়ে চলে আসছে। অথচ যেখানেই যায় সেখানেই ভিডিও করার জন্য দৌড়ায় দৌড়ায় চলে যায়। সাদিয়ার কি একটুও লজ্জা লাগে না নিজেকে উপহাসের পাত্রী করতে? এই যে মানুষ এখন যে কমেন্ট বক্সে গিয়ে হাসাহাসি করতেছে কই গোল কই গোল, ওর কি একটু লজ্জা লাগে না? আসলে ওরা ওই তিশাদের ফ্যামিলিরই তো, ওই একই রক্তের তো, যার কারণে এরা আসলে সবাই বেহায়া নির্লজ্জ। আর কোনো ব্লগাররা তো এগুলি করে না, মিথ্যা টাইটেল দিয়ে লোকজন ডাকে না। কেন মিথ্যা টাইটেল দিয়ে ডাকতে হবে? যেটা যেই টাইটেল থাকবে সেটার ভিতরে তো কিছু না কিছু থাকতে হবে। আমি কয়েক লক্ষ টাকার গোল্ড পেলাম, তার মধ্যে কিছু গোল্ড তো উপহার থাকতে হবে, সেটা তো কিছুই ছিল না, তাহলে কেন এই মিথ্যাচার? তারপরে তো আবার ওই যে মাসুদকে নিয়ে মাসুদকে নিয়ে শুরু করলো নতুন নাটক। তারা নতুন নতুন ইউটিউবার ইউটিউবারদেরকে ডাকতেছিল, তাদের চ্যানেল খুলে দিবে, তাদেরকে সাহায্য করবে, তাও ভালো। কারণ আমি দেখি কিছু কিছু নতুন নতুন ইউটিউবার গিয়ে যেইভাবে পড়ে থাকে, ওই সাবিনা, তিশা, মিম এদের পিছনে যেইভাবে ওরা তেলাইতে থাকে, হ্যাঁ, ওদের ভুলগুলিকেও সত্য বলে মানে এমন একটা ওয়েলিং করতে থাকে, এদের মনে হয় বাড়ির যত তেল আছে সব এনে এই তিনজনের কমেন্ট বক্সে ঢালে। তারপরেও এরা কোনো পাত্তা পায় না, মানে ওরা তো পাত্তা দিবেই না, ওরা তো কমেন্ট বক্সই কমেন্ট বক্স ওরা সব চেক করে না, আছে একটা লাভ রিয়েক্ট দেয় না কোন। এখন তো ওরা বড় ইউটিউবার, হান্ড্রেড কে হয়ে গেছে ওদের, তাই না? ওরা তো এখন বড় ইউটিউবার, ওরা এখন লাভ রিয়েক্ট দেওয়ার সময় নেই।
তো সেই কারণে যারা যারা নতুন নতুন ইউটিউবার হতে চান, যাদের চ্যানেল গ্রো করতে চান, দয়া করে ওই তিনজনের ওখানে গিয়ে তেল মেরে আপনাদের কোনো লাভ হবে না, আপনাদের চ্যানেল কখনোই গ্রো করবে না, ওরা কখনোই আপনাদেরকে এই প্রমোট করবে না। তো সে আশায় ঘুরে বালি। আর ওইদিকে আমাদের fateha naznin প্রতিদিন তার মাকে নিয়ে ব্যবসা শুরু করে দিচ্ছে। প্রতিদিন তার তার চেহারাটা সেলফ অবসেসড বলে একটা কথা আছে, ফাতেহা নিজের চেহারাটা ক্যামেরায় না দেখালে ফাতেহা শান্তি হয় না। এখন মা আছে, সাথে মার চেহারাটাও একটু দেখায়। মা বিরক্ত হলেও কিছু বলার নাই। টাইটেল না থাম্বনেইলে দিল যে মা তার ছেলের বউ নিয়ে কি বল, মানে এই এখন এই ধান্দায় শুরু করছে। মা ছেলের বউ নিয়ে কি বললো, মা মেয়ের জামাই নিয়ে কি বললো, মানে একটা লিমিট আছে। বেহায়া বেশরম কি বলবো ওকে আমি। প্রতিটা দিন নিজের একটা চেহারা নিয়ে সামনে বসে যায়, এত যে তার নামে বদনাম। অন্য কোনো মেয়ে হইলে নিজের চেহারাটাও দেখাইতো না, কিন্তু এই মহিলা লজ্জা নাই, কমেন্ট বক্সটা বন্ধ করে রাখে। এই জন্য কেউ তো বুঝতে পারে না যে ওকে কী পরিমাণ গালাগাল মানুষ করে। আর তানজিলার অনুষ্ঠানটা শুরু হইলে দূরের থেকে বসে শুরু হবে, তানজিলার জন্য কি শাড়ি কিনছে, তানজিলার শাশুড়ি কি বলল, তানজিলার ভাই কি বলল, হ্যাঁ ওর জামাই কি বললো, ওর জামার সাথে ফোনে কি কথা হইলো, কি কি গহনা দিল, এই শুরু হবে আবার এইসব নিয়ে টাইটেল। মানে এই মহিলাটাকে নিয়ে কি বলবো, এরা যে এত ব্যবসা। আর ও তো হচ্ছে নাটের গুরু, নাটের গুরু বলেই তো তার যে চেলা চামুন্ডা আছে যেগুলি, সেগুলিও ওই রকমই। তো আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী ভিডিওতে বাকি সবাইকে নিয়ে কথা বলবো। আর অবশ্যই হাতিকে নিয়ে তো কথা বলবোই। হাতি অসুস্থ শরীর নিয়ে কিভাবে খেয়ে বেড়াচ্ছে, যার নাকি খাবার খেলে বমি হয়, সে কি করে এত খাবার, পেটের ভিতরে কোথায় জায়গা দিচ্ছে, ওর পেটের মধ্যে কি হাতি আছে?
আর ওইদিকে বেশ কয়েকদিন ধরে দেখলাম যে শারমিন কোনোভাবেই বাসার উপরে উঠে নাই, শারমিন নিচে বসেই ছিল আর উপরে মিম গিয়ে গিয়ে জিনিসপত্র নিয়ে আসছে। কেন ওকে শারমিনকে বসায় রাখছে? শারমিন কি যেতে পারতো না ভাবির বাসায়? কিন্তু না, শারমিনকে নেয় না। এরপরে হঠাৎ করেই একদিন শারমিন ওর বাসায় গেল, বললো দাওয়াত দিচ্ছে, এবং তখন দেখা গেল যে মিমের খুব চেহারা কালো। মিম আসলে শ্বশুরবাড়ির লোকজনকে খুব একটা পছন্দ করে না, এটা কিন্তু সত্যি। যদি পছন্দ করতো তাহলে এই যে ছেলেটার মানে বড় ভাইয়ের যে ছেলেটা অসুস্থ হয়েছে, একদিনের জন্য কি গেছে দেখতে যে আমি একটু ফল ফ্রুট নিয়ে দেখতে যাই অথবা বাচ্চাটার পাশে থাকি, এই সময় অসুস্থতার সময় যায় নাই, গেছে কি শুধু বাবু গেছে। মানুষের আন্তরিকতা না এমনি এমনি হয় না। অথচ এই নাম মানে এই ইয়েকে ওর মেয়ে যে আদবিয়াকে, আদবিয়াকে কিন্তু ওই বাসায় ফালায় রাখে যখন নিজের প্রয়োজন হয়, অথচ ওদের যখন প্রয়োজন, বাচ্চাটা যখন অসুস্থ তখন একদিনের জন্য দেখতে যায় না। এরা হচ্ছে এই টাইপের অসুস্থ মানসিকতার, এই টাইপের শয়তান টাইপের মানুষের, এরা খুব বাজে টাইপের মানুষ, খুব স্বার্থপর এরা সব প্রত্যেকটা মানুষ। এর মাকে দেখছেন, এর মাকে দেখছেন শ্বশুরবাড়ির কোনো লোকের সাথে সম্পর্ক আছে? ফুফুকে দেখছেন কোনোদিন যায় এদের বাসায় গিয়ে থাকছে? কিন্তু ফুফু কিন্তু বাবুদের বাসায় এসে প্রায় এসে বেড়ায়।
তো যেখানে মা এই ধরনের মানসিকতা রাখে সেখানে মেয়েরা কি শিখছে? এই শিখছে মেয়েরা। ওইদিকে মিমের বাসা থেকে কিছুক্ষণ পরেই ওরা চলে আসছে, সেই আসা যাওয়াটা ওরা ভিডিও করে নাই। তো আসার পরে দেখলো যে ওর শ্বশুর শাশুড়ি বাসায় আসছে এবং রাজ অনেক চেষ্টা করলো শাশুড়ির মুখ থেকে বলানোর জন্য যে ওর ভাই মানে ওর বড় ভাই কোথায় থাকে, কিন্তু কোনোভাবে কি বলছে সেই জিনিসটা শেয়ার করে নাই, সেই জিনিসটা কেটে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি সত্যি এমন হয়ে থাকে যে ওদের দুজনের মধ্যে সম্পর্ক ভালো না, এরকম হইতেই পারে, ভাই বোনদের মধ্যে সম্পর্ক ভালো থাকে না, সেটা সবার কাছে প্রকাশ করলেই পারে। রাজ আসলে যত জিনিসটা বাড়াবে তত জিনিসটা খারাপই হবে। বলে দেওয়াই ভালো যে হ্যাঁ, কারণ লোকজন, আশেপাশের লোকজন, প্রতিবেশীরা অলরেডি বিভিন্ন চ্যানেলে গিয়ে গিয়ে জানাচ্ছে যে রাজের রাজ যেই বাসায় থাকে সেখানেই, সেই বিল্ডিংয়েই হচ্ছে আরেক ফ্ল্যাটে ওর বড় ভাই থাকে। আর আমি এটাও বুঝতে পারতেছি না যে যেখানে বড় ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ সেখানে একই জায়গায় কেন ওরা বাসা ভাড়া নিল? আলাদা বাসা ভাড়া নিতে পারতো, মিমের বিল্ডিংয়ে নিতে পারতো বা অন্য কোথাও নিতে পারতো। কেন যেই ভাইয়ের সাথে ওর সম্পর্ক ভালো না সেই ভাইয়ের বাসায় ওকে বাসা ভাড়া নিতে হবে? এটা আমি অবশ্যই রাজকে বলবো জিনিসটা যেন অবশ্যই দর্শকদের সাথে ক্লিয়ার করে। আর আরেকটা জিনিস বলবো রাজকে, যে রাজ যেটা প্রথমে করতো যে খুব সুন্দর ভদ্র পোশাক পরে ক্যামেরার সামনে আসতো, সেটাই যেন করে। দর্শকরা সেভাবেই দেখতে পছন্দ করে, আমরা সবাই সেভাবেই দেখতে পছন্দ করি, স্যান্ডো গেঞ্জি পরে যেন ক্যামেরার সামনে না আসে। তো এই তো।